মেয়ে হয়ে জন্মেছি তো, তাই সমস্ত পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতেই হবে, নিজেকে সব রকম পরিস্থিতির সঙ্গে খাপ খাওয়াতে হবে। এটাই নিয়ম, যে নিয়মটা বহুকাল আগে থেকে প্রচলিত রয়েছে আর যা আজও পর্যন্ত ধারাবাহিকতার সাথে বয়ে আসছে। আর এই পরিস্থিতি কখনো বা হতে পারে যুদ্ধকালীন, কখনো বা হতে পারে শান্তিপূর্ণ, আবার কখনো বা হতে পারে চরম অশান্তিপূর্ণ। সত্যি কথা বলতে কি জানো, কার জীবনে কখন কি মোড় আসবে সেটা কেউ জানে না। না আমি বলতে পারবো, না তুমি বলতে পারবে। পারবে কি বলতে যে আগামীকাল তোমার জীবনে কি অপেক্ষা করছে, আর আগামীকাল আমার জন্য বা কী অপেক্ষা করছে, আমরা কিন্তু কেউই জানি না। দেখো, প্রত্যেক দিনই তো ব্লগে নিজের কাজকর্ম সম্পর্কে সমস্ত কিছু শেয়ার করি, কী করলাম, কীভাবে কাজ করলাম, কীভাবে শর্টকাটে কাজ করলাম। আজকে না হয় এই ধারাবাহিকতার বাইরে গিয়ে একটু নিজের মনের কথা শেয়ার করলাম। দাঁড়াও, আরও অনেক গল্প করব তোমাদের সাথে, কত কথাবার্তা বলবো। তোমরা যেহেতু আমার পরিবারের একজন সদস্য, সেজন্য এখন নিজের ভালো মন্দ মন খারাপের ব্যাপারগুলো সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। কিন্তু তার আগে নিজের পরিচয়টা তো দিতে হবে, তাই না? যাই হোক, নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে আমি যে ভালো আছি তা বলবো না, গতকাল থেকে খুব ঠান্ডা লেগেছে, হরহর করে চোখ দিয়ে নাক দিয়ে সমানে জল গড়াচ্ছে, আর সেই জন্য একটু হলেও শরীরটা খারাপ রয়েছে। ওই যতটা যাই খারাপ লাগুক, ভিডিও করা কিন্তু বন্ধ দিইনি, ভিডিওটা কিন্তু সমানে করেই চলেছি, প্রতিদিন আপলোড দিয়েই যাচ্ছি। যাই হোক, আজকে ইচ্ছাকৃতই একটু লেট করে উঠেছি, কেন কি এতটা ঠান্ডা লেগেছে, সেই জন্য সারাদিনই তো জল ঘাটাঘাটি কাজ হয়, সেই জন্য সকালবেলাতে আর উঠে জল ঘাঁটতে ইচ্ছে করেনি। সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে এবার একটু কী করছি, রান্নাঘরের দিকে চলে এসেছি। আর যেরকমই যা হোক, শরীর খারাপই হোক আর ভালোই হোক, পেট তো কথা শুনবে না, পেটে তো খাদ্য খাবার দিতেই হবে, আর সেই জন্য রান্না বান্না করতেই হবে। আর রান্না বান্না করা মানেই জল ঘাটা, আর জল ঘাটা মানেই হচ্ছে ঠান্ডাটাকে আরও বাড়বাড়ন্ত দেওয়া। গতকালকে শোনার জন্য একটু কাঁচা দুধ রেখেছিলাম, জানো তো, ইদানিংকালে দেখছি ঠান্ডার প্রকোপটা একটু কমে আসছে, তো সেজন্য আজ দুদিন দুদিন করে আমার দুধগুলো পুরো নষ্ট হয়ে গেল। তবে একদিকে ক্ষতি হয়েছে, একদিকে ভালো হয়েছে, দুধটা নষ্টও হয়ে গেছে। আর ঠিক সেই মুহূর্তে ঘোষ জেঠু এসে আবার দুধ দিয়ে গেল। শোনার জন্য আবার একটু দুধটুকু গরম করে নিয়ে এই যে আজকে যা রান্না হবে সেটাই একটু বসিয়ে দিয়েছি। গতকাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম রাজমা, আজকে একটু রাজমার তরকারি করব, আর তার সাথে আরও একটা রান্না করব, তবে সেটা কিন্তু এখনও পর্যন্ত ভেবে উঠিনি।
রান্না করছি আর ভাবছি যে আর কি রান্না করি, আর কি রান্না করি। সে কথা ভাবতে ভাবতেই না তারপর দেখলাম ঘরে তো আবার আলু রয়েছে, আর কিছু থাক না থাক আলু থাকলেই যথেষ্ট। আর এই যে একটু আলু আর একটু পেঁয়াজ নিয়ে বসেছি, তার মানে কি করব জানো তো, আলু পেঁয়াজ ভাজা করব। তবে গতকাল রাত থেকে শরীরটা বেশ খারাপ করায় আমার না সমস্ত কাজ গোলমাল পেকে গেছে। ওদিকে দুধ চাপিয়ে দিয়ে আমি এ ঘরে একটা ছোট্ট কাজ করতে এসেছি, ততক্ষণে দুধ উতলে আমার পুরো গ্যাস, গ্যাসের নিচ, টেবিল সমস্তটা অগোছালো হয়ে গেছে। অগোছালো বলতে সমস্তটাই ওই গরম দুধ পড়ে একেবারে গ্যাসটা নষ্ট হয়ে গেছে। আবার নতুন করে গ্যাসটাকে মুছে নিয়ে তারপর রান্নাবান্না চাপিয়েছি। যাই হোক, ওদিকে আলুটা ভাজা করতে বসিয়ে সোজা চলে এলাম আমার ঘরের দিকে। বিছানাপত্রটা একটু গুছিয়ে নিলাম। আর তোমরা তো জানো যে আমার এই বিছানাটা গোছাতে কতটা পরিমাণে টাইম লাগে। আর সত্যি কথা বলতে কি, প্রতিদিনের কাজকর্ম তো একই হয়, সেই জন্য দেখবে ঘুরে ফিরে যেখান থেকেই ব্লগ শুরু করি না কেন কাজকর্ম ঘুরে সেই একই জায়গায় এসে দাঁড়ায়। একই বিছানা গোছানো, একই জামা কাপড় ভাঁজ করা, একই রান্না বান্না করা। আসলে আমাদের গৃহিণীদের এই সমস্ত কাজ ছাড়া বাড়ন্ত আর কোনো কাজ নেই। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে, বক বক করতে করতে ওদিকে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এখন তো আর সেরকম পরিমাণে শীত পড়ছে না, সেই জন্য সোয়েটার যে 10টা পর্যন্ত পরে থাকতে হবে তারও কোনো কথা নেই। সোয়েটারটাকে খুলে সুন্দর করে ভাঁজ করে রাখলাম, আর তার সাথে সাথে সোনার সোয়েটার, প্যান্ট সেগুলো ভাঁজ করে রেখেছি। আর হ্যাঁ, তার ফাঁকে গিয়ে ভাতটাও কিন্তু চাপিয়ে দিয়েছিলাম, সেটাও হয়ে গেছে। তবে জানো তো, তুলনামূলক না আমার ভাত রান্না করতে 5 থেকে 6 মিনিট লাগে। কেন বলো তো? আমার চালটা তো অনেক আগে থেকে ভেজানো থাকে, সেই জন্য মোটামুটি 5-6 মিনিটে আমার ভাত হয়ে যায়। আর এই যে একটা জায়গা দেখো, এই জায়গাটাতেই আমি আর আমার বর দুজন মিলে একসাথে ভাত খাই, আর সেই জায়গাটাতে আমাকে একা একা ভাত খেতে হচ্ছে। সুতরাং তাহলে ভাবো যে পরিস্থিতি মানুষকে কোথায় থেকে কোথায় নিয়ে যায়। এটাও কিন্তু এক প্রকার পরিস্থিতি। আজ যদি আমার বর পুলিশের চাকরি না করতো তাহলে কি হতো, যদি আশেপাশের কোনো পঞ্চায়েতে কিংবা স্কুলের চাকরি করতো, প্রতিদিনই হয়তো তার সাথে সময় কাটাতে পারতাম। আর যেহেতু পুলিশের পদে আছে, সেহেতু কিন্তু প্রতিদিন মন চাইলেও তাকে আমার কাছে কিংবা আমার পাশে আমি পেতে পারি না। তার উপরে রইল জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা, শরীর খারাপ, এমন এমন সময় হয়তো এগুলো হবে, সেই সময়টাতেও তার আসার মতো কোনো পরিস্থিতি থাকবে না। আর আমাদের যাদের বরেরা কিংবা যারা এই ধরনের চাকরি বাকরি করি, তাদের বউদের কিন্তু এরকমভাবেই মানিয়ে চলতে হয়। তো যাই হোক, আজকে আমার ব্লগের বিষয়বস্তু সম্পর্কে তো তোমাদের কিছুই জানালাম না, দাঁড়াও আগে জানিয়ে নিই। আমার আজ যে ব্লগের বিষয়বস্তু, যেটা আমার টাইটেল ছিল যে পরিস্থিতি অনুযায়ী নিজেকে মানিয়ে নিতে পারলেই কিন্তু জীবন সুন্দর, সে সম্পর্কেই তোমাদের সঙ্গে আলোচনা করব, গল্প করব। তার আগে দেখো আরও একবার গ্যাসটাকে মুছে নিয়েছি। তোমাদের বলেছিলাম না যে দুধ পড়ে গ্যাসটা নষ্ট হয়ে গেছে, সেটাকে মুছে টুছে আরও একবার পরিষ্কার করে তারপর এই যে মিটকেসের মাথাতে আমার কাপগুলো সাজানো থাকে সেগুলোই সাজিয়ে গুছিয়ে রাখছি।
আর এই যে মিটকেসটাকে তোমরা পরিষ্কার করতে দেখো, এটা তোমরা পরিষ্কার করতে দেখতে দেখতে অধৈর্য হয়ে গেলেও আমি কিন্তু পরিষ্কার করতে করতে অধৈর্য হব না। যতদিন পারবো ওটাকে সযত্নে রাখারই চেষ্টা করব। ও হো হো, আরও একটা কথা বলতে ভুলে গেছি। আজকে এসে আমাদের যে বিরাট অনুষ্ঠানটা রয়েছে না, তার বাবদ কী কী কেনাকাটা করেছি সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। কেন কি দুর্গাপুজোর মতোই আমাদের এই অনুষ্ঠানটিতে কিন্তু প্রচুর ধুমধাম হয়, কেনাকাটা তো একের পর এক চলতেই থাকে। চলো এবার আসি ভ্লগের বিষয়বস্তুতে। দেখো, পরিস্থিতি যে আমাদের কোথায় নিয়ে যাবে তা কিন্তু আমরা কেউ জানি না। তবে ভবিষ্যতে পরিস্থিতির কথা ভেবে আমরা যদি নিজের মন মানসিকতাকে সেভাবেই তৈরি করে থাকি, তাহলে কিন্তু জীবনের চলার পথটা একটু হলেও সোজা হয়ে যায়, জানো? কেন কি বলো তো, আমাদের যাদের হয়তো বর থাকে না, আমি উদাহরণ দিচ্ছি, যে কটা দিন বর আমাদের কাছে থাকে সে কটা দিন আনন্দের সাথে কাটায়, যখন চলে যায় তখন কান্নাকাটি করি তো, দুঃখ হয় তো, হয় না? ঠিক সেই সময় আমরা যদি মনকে মানিয়ে নিতে পারি যে না, এটাই আমাদের জীবন, আমাদের এইভাবেই চলতে হবে, তাহলে আমাদের দুঃখের ভার অনেকটা কম হয়, হয় না বলো? আবার ওদিকে দেখো, সংসার করতে গেলে সুখ থাকবে, দুঃখ থাকবে, অভাব থাকবে, অনটন থাকবে, সমস্ত কিছুই থাকবে। সেটাকেও কিন্তু পরিস্থিতির সঙ্গেই মানিয়ে নিতে হবে। সব দিন যে আমার সংসারে শান্তি বজায় থাকবে তা নয়, ঝগড়া অশান্তি হবে, সেটাকেও পরিস্থিতি হিসেবে মানাতে হবে। আবার হয়তো কোনো একবেলা খেয়ে থাকতে পারছি, কোনো একবেলা নাও জুটতে পারে, সেটাকেও আমাকে কিন্তু পরিস্থিতি হিসেবেই মানিয়ে নিতে হবে। এইরকমভাবেই যদি নিজের মনটাকে, নিজের মেন্টালিটিটাকে তৈরি করে নিতে পারি, সর্বোপরি মনকে বুঝ দিতে পারি যে এইরকম পরিস্থিতির সঙ্গে মানিয়ে গুছিয়ে চলাটার নামই হচ্ছে জীবন, তাহলে কি হবে বলো তো? আমাদের জীবনে আর কোনো না পাওয়া থাকবে না, আর কোনো আফসোস থাকবে না। আর এইভাবেই কিন্তু আমাদের জীবনটা আরও সুন্দর থেকে সুন্দরতর হতে পারবে। তো চলো, অনেক হলো জ্ঞানের কথা, এবার বাজার থেকে কী কী এনেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। এনেছি 1 কেজি মুড়ি, এনেছি চিড়ে, ওদিকে চিনি এনেছি, চা এনেছি, ছেলের জন্য হরলিক্স এনেছি। তার মানে বুঝতে পারছো যে মুড়ি, চিড়ে, চিনি এগুলো আনার মানে কি? ওই এগুলো বেশি করে আনার মানে হচ্ছে বিরাট বড় অনুষ্ঠানটা। আর সেটা কবে থেকে হবে বলে দিই, সরস্বতী পুজোর পরের দিন থেকে 3 দিন যাবৎ। যাই হোক, ওদিকে ছেলের জন্য এনেছি একটা পাঞ্জাবি, শাশুড়ি মায়ের জন্য একটা সুতির শাড়ি এনেছি, সেটা তার ঘরে দিয়ে এসেছি। আর এই যে হচ্ছে আমার জন্য একটা শাড়ি এনেছি। তাহলে আমার আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।